তথ্যের অভাব এবং ব্যাংকগুলোর মধ্যে তীব্র প্রতিযোগিতায় আমদানি-রপ্তানি বাণিজ্যে পণ্যের দাম যাচাই করা হয়না। আর এই সুযোগ নিয়ে অর্থপাচার করেন ব্যবসায়ীরা। সকালে বিআইবিএম আয়োজিত সেমিনারে এসব কথা বলেন আলোচকরা। তারা বলেন, পোশাক রপ্তানি বাণিজ্যের আড়ালে দেশ থেকে সবচেয়ে বেশি অর্থ পাচার হয়। পাচার রোধে ব্যাংকসহ সংশ্লিষ্ট সব সংস্থার মধ্যে সমন্বয়ের তাগিদ দেন তারা।
বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে দ্বিতীয় অবস্থানে বাংলাদেশ। এ খাতের মাধ্যমে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন হলেও আমদানি-রপ্তানি বাণিজ্যের আড়ালে বিপুল পরিমাণ অর্থ দেশ থেকে পাচার হচ্ছে। আন্তর্জাতিক বাণিজ্যে পণ্যের দাম নির্ধারণ নিয়ে BIBM এর সেমিনারে বক্তারা বলেন, তৈরি পোশাক শিল্পে আমদানি-রপ্তানি বাণিজ্যে পণ্যের দামে অনিয়ম করে বিপুল পরিমাণ অর্থ দেশ থেকে পাচার হচ্ছে।
আরএমজি এমন একটা সেক্টর যেখানে প্রাইস অনেক ভ্যারি করতে পারে। সম্ভাবনার দিক থেকে বিবেচনা করলে আমাদের ওইটি সবচেয়ে বড় এরিয়া যার মাধ্যমে আমরা দেশ থেকে টাকা বাইরেও নিয়ে যেতে পারি, ট্যাক্স ফাঁকিও দিতে পারি। এই কাজগুলো আমরা সবচেয়ে বেশি ওর মাধ্যমেই করতে পারি।
বক্তারা বলেন, ব্যাংকারদের জন্য সুনির্দিষ্ট কোনো তথ্য ভান্ডার কিংবা পদ্ধতি নেই, যার মাধ্যমে সব পণ্যের দাম যাচাই বাছাই সম্ভব হবে। অনেক সময় অর্থ পাচারের ক্ষেত্রে ব্যাংকার ও বিভিন্ন সরকারি সংস্থার কর্মকর্তারা জড়িত থাকে বলেও অভিযোগ করেন তারা। রাজস্ব ফাঁকি ও অর্থ পাচার করতে ব্যবসায়ীরাই আমদানি রপ্তানি বাণিজ্যে পণ্যের প্রকৃত দাম এড়িয়ে চলে বলে দাবি তাদের।
বাংলাদেশের বিগত দিনে ফুড গ্রেন যা ইম্পোর্ট হয়েছে সব দেশে এসছে কিনা, হাজার হাজার কোটি টাকা। তাহলে কি হয়েছে? এসআই কোটা সিস্টেমে কাস্টমসের লোকরা এন্ট্রি দিয়েছে। যে দেশে সবাইকে কেনা যায় সেখানে কি কাস্টমস কেনা যায় না?
আগে যেটা দেখা যেত যে অনেক ওভার ইনভয়েসিং পাওয়া যেত, কিন্তু এখন অনেকটাই কমে গিয়েছে। এই আশার কথা হলো যে ব্যাংকাররা অনেকটাই সচেতন হয়েছেন এই ব্যাপারে।
ব্যাংক কর্মকর্তারা জানান, অর্থ পাচার ও রাজস্ব ফাঁকি রোধ করতে রাজস্ব বোর্ড সহ সংশ্লিষ্ট সবার মধ্যে সমন্বয় প্রয়োজন। পাশাপাশি পাচারের সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি জানান তারা।
Made today will help Bangladesh.
Shafiul Alam Sujan, Independent News, Dhaka.